আপনি কি জানেন একটি সাধারণ আন্ডারওয়্যারও ভয়ঙ্কর বিপদের কারণ হতে পারে? সঠিক আন্ডারওয়্যার না পছন্দ করলে চড়া মাসুল গুনতে হতে পারে। আমাদের অনেকেরই ধারণা আন্ডারওয়্যার থাকবে প্যান্টের নিচে, তার আবার কোয়ালিটির ভালো মন্দ কি এটা কি কেউ দেখবে, তাই না? কিন্তু এই ভুল ধারণাই আমাদেরকে চরম বিপদের দিকে নিয়ে যাচ্ছে। নিম্নমানের আন্ডারওয়্যার পরার পরে শুরু হয় নানা সমস্যা, ঘামাচি, চুলকানি, অ্যালার্জি, দুর্গন্ধ, জ্বালাপোড়া, অন্ডকোষে ব্যথা, সব বিভিন্ন সমস্যা তৈরি হয়। এই সমস্যার কারণে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপরে মারাত্মক প্রভাব পড়ে। এতে আপনার চাকরি বা ব্যবসার মনোযোগ নষ্ট করে, আপনার কর্মদক্ষতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। এ ধরনের সমস্যায় অনেক পুরুষ মানুষই আক্রান্ত, কিন্তু লজ্জায় কারোর সাথে শেয়ার করতে পারছে না, যার ফলে তাদেরকে ডাক্তার দেখানো লাগতেছে। ডাক্তারের ফি, টেস্ট, ঔষধে অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে। ডাক্তারদের পরামর্শ অনুসারে আন্ডারওয়্যার ক্রয় করার পূর্বে যেসব টিপস ফলো করা উচিত: সফট অ্যান্টিব্যাকটেরিয়ালের কাপড় হতে হবে, অন্ডকোষ রাখার পর্যাপ্ত জায়গা থাকতে হবে, সুইং কোয়ালিটি অবশ্যই ভালো হতে হবে এবং ফিটিংসটা অবশ্যই সুন্দর হতে হবে এবং আন্ডারওয়্যারের ইলাস্টিকটা অবশ্যই সফট এবং হাইলি ইলাস্টিসিটি হতে হবে। তাহলে আপনি কি করবেন? নিম্নমানের আন্ডারওয়্যার পরে নিজের ক্ষতি করবেন না। সুস্থ সুন্দর জীবন চাইলে অবশ্যই ভালো মানের আন্ডারওয়্যার ব্যবহার করুন। আপনার যদি আন্ডারওয়্যার নিয়ে আরো কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার বন্ধু এবং কলিগদের সাথে শেয়ার করে তাদের সচেতন করতে ভূমিকা রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।